আর এই বর্ষার মাটিতে যেন কোনো কোন দিন আওয়ামী লীগ যেন না আসতে পারে সামরাল আপা গন্ডা করছি আমারে যন্ত্রণা আমি কার কাছে বলবো আমার জল사가 এক যতক্ষণ শান্তি হবে যেদিন শেখ হাসিনার বিচার হবে যেদিন এই বাংলাদেশে বিচার পাব স্বচ্ছীদের বিচার হবে এই শহীদদের বিচার চাই যখন শেখ হাসিনার বিচার করা হয় এই বাংলার মাটিতে জনগণ যেন দেখে রাষ্ট্রায় জন আর फांसी হয় আমাদের এত দুঃখ ধন্যবাদ বিচার চাই নিছি নিচিন্দ নিষেধ চাই নিষেধ চাই প্রিয় সংগ্রামী বন্ধুগণ